চুলের রং করা এখন বেশ জনপ্রিয় ট্রেন্ড। তবে রঙিন এই ফ্যাশনের পেছনে রয়েছে কত বিপদ তা অনেকেই জানেন না। বিশেষজ্ঞরা বলছেন, চুলের রঙে থাকা কিছু রাসায়নিক উপাদান ত্বকে অ্যালার্জি, দাগ বা এমনকি দীর্ঘমেয়াদী রোগের কারণও হতে পারে। কেবল বাহ্যিক সৌন্দর্য নয়, চুলে রং করার আগে জানা জরুরি এর সম্ভাব্য ঝুঁকিও। যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার রোকসানা খানম জানান, বাজারে চুলের রং দুই ধরনের, একটি অক্সিডেটিভ স্থায়ী বা অস্থায়ী ও নন অক্সিডেটিভ বা অস্থায়ী, যার মধ্যে স্থায়ী রঙে ব্যবহৃত কেমিক্যালই বেশি ঝুঁকিপূর্ণ। এগুলো শুধু ত্বকে অ্যালার্জি বা র্যাশই নয়, দীর্ঘমেয়াদে ক্যান্সার বা অটোইমিউন রোগের কারণ হতে পারে। চুলের রঙে থাকা প্যারাফেনাইলেন ডায়ামিন নামের এক উপাদানকে সবচেয়ে বিপজ্জনক বলে ধরা হয়। এটি ত্বকে অ্যালার্জি তৈরি করতে পারে। গলা, কপাল, কানের পাশে বা স্ক্যাল্পে জ্বালা পোড়া, ফুসকুড়ি বা চুলকানির মতো সমস্যা হয়। তিনি আরও বলেন, অনেকেই নিয়মিত রং করেন অথচ কখনো প্যাচ টেস্ট করেন না। এতে ধীরে ধীরে ত্বকে ক্ষতি তৈরি হয়, চুল পড়ে যায়, এমনকি টাক পর্যন্ত হতে পারে। চলুন জেনে নেওয়া যাক চুলে রং লাগানোর আগে ডাক্তারের কিছু পরামর্শ সম্পর্কে। অন্তত 48 ঘন্টা আগে প্যাচ টেস্ট করে নিন। ত্বকে যদি আগেও অ্যালার্জি বা চুল পড়ার সমস্যা থাকে, ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন। ঘন ঘন রং করা থেকে বিরত থাকুন। সম্ভব হলে অ্যামোনিয়া মুক্ত বা প্রাকৃতিক রং ব্যবহার করুন। চুলে রং করলে আপনি অবশ্যই আরও স্টাইলিশ ও আত্মবিশ্বাসী দেখাতে পারেন, কিন্তু সৌন্দর্যের এই ফর্মুলা যেন আপনাকে বিপদে না ফেলে সাবধান হন, সচেতন হন, তারপর রাঙিয়ে তুলুন চুল।